ধমকের সুরে কথা বলে, সম্মানী নারী তারে থামাইতে থাকবে, আস্তে কোন মানুষে শুনব। কিন্তু নারীটা যদি ঝগড়াটে হয়, ফেতনাবাজ হয়, স্বামীর গলার চাইতে মহিলার গলার আওয়াজ আরো উঁচা হয়ে যায়। আর বাজে সারাদিন এক কথা লইয়া, ছোট বাচ্চার ঝগড়াকে কেন্দ্র করে সারা দিন দেখবেন যে এফ এম রেডিও সুইচ দিয়ে ছেড়ে দিছে, বাজ দিয়েছে, কাজও করে ঝগড়াও করে, কাজও করে ঝগড়াও করে। এই ঝগড়া থামবো? সারাদিন একটা মানুষ পরিশ্রম করে যখন ঘরে আসে, এই পুরুষকে রিসিভ করার একটা নিয়ম শরীয়তে আছে। আর সেটা মেনে একজন মহিলা যখন তার স্বামীর সাথে আচরণ করবে, মাটি কাটার কষ্টও যদি হয়, আট ঘন্টা দশ ঘন্টার কষ্ট নারীর পাঁচ মিনিটের ব্যবহারে আচরণে দশ ঘন্টার কষ্ট শেষ। বাহিরের পরিশ্রমে পুরুষ জাতি দুর্বল হয় না। আল্লাহ আমাদেরকে সরাসরি মাটির থেকে বানাইছে। পুরুষ জাতি দুর্বল হয় ঘরের ব্যতিক্রম আচরণে, মানসিকভাবে। কত মানুষের দোয়া চাইতে হুজুর দোয়া করুন যে বাপ বেশি বালা না, আমরা বুঝতেই পারি কোন জায়গাত বালা না। বিয়ে শাদী তো পছন্দ করছো রাস্তা, তুমি বউ পছন্দ করছো রাস্তা, কলেজের গেটও, বাজারও, এখন আর দোয়া চাইলে লাভটা কি? একলা একলা ঠিক কেটাই করছে, আওলাটা লাগায় না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আপনাদের কিশোরগঞ্জ শহরে আলহামদুলিল্লাহ প্রথমত হয়তো হুজুরের উসিলা, এরপরে তো আরো অনেক মহিলা মাদ্রাসা হয়ে গেছে। গহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, মাদ্রাসাতুল বানাত বানাও, মহিলা যদি দিনদার হয়, এই এই ঘরের এই পরিবারের পুরুষগণ দিনের পথে চলা সহজ হয়। বলতেছিলাম, মা বাবার কাছে সন্তানের পাওনা, সন্তানের কাছে মা বাবার পাওনা। লম্বা করার সুযোগ নাই, একটা একটা করে মাথায় মুখস্থ করে ফেলবেন। বলা শুরু করলাম। এক নাম্বার, বৈধ সম্পর্কের মাধ্যমে জন্ম দিবা, অবৈধভাবে জন্ম দিও না। সম্পর্কের মাধ্যমে প্রেম, না জায়েজ সম্পর্ক, সন্তান আইসা গেছে পেটে, বিয়া হয়ে পরে কন্যা, নাউজুবিল্লাহ।
দুই নাম্বার, তালাক দিয়া দামা চাপা দিয়া লইয়া খায়। সমাজের চোখে স্বামী স্ত্রী, কিন্তু শরীয়তে না। সন্তান যখন মার গর্ভে চলে আসে, সন্তানের ঘোষণা হলো, আম্মা তুমি এমন ভাবে চলবা গো মা, তোমার চাল চলনের আসর আমার উপরে পড়বে। এই জন্যই মহিলা মা বোনগণ যখন সন্তান গর্ভে ধারণ করবেন, কুরআনুল কারীম তিলাওয়াত করা, সূরা ইউসুফ তিলাওয়াত করা, আল্লাহ পাক মুসিবত থেকে উদ্ধার করবেন, সন্তান মেধাবী বানাবেন। আল্লাহর উপরে যেন ভরসা করে। গর্ভবতী একজন নারী সর্বদাই ইবাদতের হালতে থাকে, আল্লাহর হুকুম মতে যেন চলে পর্দার সাথে। সন্তানের পাওনা হলো সন্তানের দাবি, মা তুমি আমাকে গর্ভে ধারণ করে তুমি যেন বেপর্দা হয়ে নির্লজ্জ নারীর মতো চলাফেরা করো না, কারণ তোমার এই নির্লজ্জতার প্রভাব আমার উপরেও পড়বে। একটা যুক্তি, বাস্তব একটা প্রমাণ আপনাদের সামনে খেয়াল করেন। কোন পরিবারে যদি পাঁচজন ভাই বোন থাকে, এর মধ্যে দেখবেন বড়জন ওজনই বেশি হয়। বড়জনের ওয়াইট ওজন, কথাবার্তা, আচার আচরণ অন্যগুলোর চাইতে আলাদা। বেশিরভাগ ক্ষেত্রেই এমন, ঠিক কিনা? কেন জানেননি? মার গুণে। প্রথম সন্তান যখন উনি গর্ভে ধারণ করেন, মাথার কাপড় পরত না, উঠানের সামনে আর যাইতেন না। নতুন বউ, বিবি যত পুরান হয় আস্তে আস্তে সীমানা বাড়ে, ঘর থেকে উঠানে যায়, উঠান থেকে বাড়ির সামনে, এরপরে আউরো পর্যন্ত। যেই দিন সন্তান জন্মগ্রহণ করে, মা বাবার কাছে সন্তানের পাওনা, সন্তান বাড়িতে হোক, হাসপাতাল ক্লিনিকে হোক, আত্মীয় বাড়িতেই হোক, ছেলে হোক আর মেয়ে হোক, যেই সন্তানই জন্মগ্রহণ করবে, জন্মের পরেই ময়লা সাফ করে তারে কোলে উঠায়া নিয়া ডান কানে আজান, বাম কানে ইকামতের শব্দগুলো যেন তারে শোনায়া দেওয়া হয়। এটা সন্তানের পাওনা মা বাবার কাছে। আমাদের দেশে এই পাওনা আদায় করা হয় না। যদিও ছেলে হইলে আজান দেয়, মেয়ে হইলে দেয়ই না।
শরীয়তের বিধান হলো ছেলে হইলেও দিবেন, মেয়ে হইলেও দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুধু কি পুরুষের জন্য না নারীরাও শুনে? এই আজান হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উনার এক কিতাব কসদুস সাবিল নামক কিতাবে উল্লেখ করেছেন, জানাজার নামাজের আজান নাই আর এই আজানের নামাজ নাই। এই আজান দিয়া বান্দা বান্দিকে বুঝায় দেওয়া হয় আজান হয়ে গেছে, জামাত বাকি। আজানও হয়ে গেছে, একামতও হয়ে গেছে, শুধু ইমাম সাহেব জামাত শুরু করা বাকি। এই পরিমাণ সময় তোমার হাতে, বুঝে শুনে আল্লাহকে আল্লাহ আল্লাহকে বড় মনে করে জীবন যাপন করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের জন্মের সময় যে আজান হয়, এই আজানের আওয়াজে শয়তান দৌড়ায়া পালায়। শয়তানের আক্রমণ থেকে বাচ্চা হেফাজত হয়। ছেলে হইলে দেয়, তাও আবার তিন রাস্তার মোড় ফটো দাঁড়ায়া, উঠানো দাঁড়ায়া, সকাল দশটায় আজান। ককিরে এটা তো জোহরও না আসরও না, এটা কোন আজান? তো সেরাগালির ভূত হয়েছে, আজান দেয়। আমি এই সময় এক সময় হিফজখানাত পড়ি, তো লজিং বাড়িতে গেছি খানা আনতে। এই টাইমে পাশের ঘরে এক ছেলে জন্ম নিয়েছে। তো ছেলের যে বাপ, ছেলে হইলে খুব খুশি, মানুষের ডাককে হয়, দোয়া করেন আল্লাহর মাল হুত হইছে। আর মেয়ে হইলে তারে উল্টা জিগায়, আর কি খবর, কি ফয়সালা হয়েছে? হ্যাঁ মেয়ে হয়েছে। এটা আল্লাহর মাল কয় না, আগেরটা আল্লাহর মাল। অথচ মেয়েরা মানব জাতির রহমত। কি জাতি? মানব জাতির রহমত, তাদের মাধ্যমে বংশ দাঁড়ায়। মেয়েরা মানব জাতির রহমত, মেয়ে বাবার জন্য রহমত, একটা মেয়ে পরিবারের জন্য রহমত। মানব জাতির জন্য রহমত কেমনে এটা তো বুঝতেই পেরেছেন, বংশধারা তাদের উসিলায় চালু। যারা মেয়ে হইলে পছন্দ করে না বা খুশি না, আচ্ছা একটু ভাবেন, এদের খুশিটা লক্ষ্য করে আল্লাহ যদি একশো বছর মেয়ে সন্তান জন্ম দেওয়া বন্ধ দিয়ে দেন, এরপরে গতি কি হইব?
বুঝে আসতেছে? জাতির জন্য রহমত। বাবার জন্য কেমনে রহমত? তিন মেয়ের বাপ জান্নাতি। আপনারা যদি হু হা কিছুই করি না, সুবহানাল্লাহ। এমনকি একটা মেয়েকেও যদি লালন পালন করে, বিধান মতো লালন পালন করে যোগ্য পাত্রের হাতে উঠাইয়া দিল, এই উসিলায় আল্লাহ জান্নাত দিবে। আর ছেলে সতেরোটা হইলেও এই ঘোষণা নাই। পরিবারের জন্য রহমত কেন? সাত ভাই বোন নেই, এমন ঘরে গিয়ে দেখবেন এক জায়গা গ্লাস ভরে রয়েছে, আর এক জায়গা জগ ভরে রয়েছে, ওর না এক জায়গা লুঙ্গি আর একখান উলট করে, ঘরের কোনো উশৃঙ্খল সুশৃঙ্খলা পাবেন না, পরিপাটি না। আর একটা মেয়ে শুধু ঘরে আছে, সব গুছালো। মেয়েরা ঘরের রুহ, ঘরের রুহ। ছেলে হইলেও আজান দেওয়া, মেয়ে হইলেও আজান দেওয়া। অনেক কুসংস্কার রুসম এখনো চালু আছে সমাজে। ছেলের বাপ খুশির ঠেলায় দৌড় বাড়ির সামনে, বাড়ি আগো গিয়া বড়ই গাছ দিলে জাহি দেয়। তো কি ব্যাপার, বড়ই গাছ আপনি জাকি দিলেন? কয় আমি জানি না, মুরব্বী শিখাইয়া দিছে। এটা কোনো কিতাবের কথা না, মুরব্বীর কথা। তো আমি মুরব্বী রেখে জিজ্ঞেস, এই সময় ছাত্র হিফজখানাত পড়ি, আপনি এই বড়ই গাছও জাকি দেওয়ার কথা কইলেন, ছেলের বাপ, ঘটনা কি? কয় আমরাও মুরব্বীদের থেকে শুনছি যে ছেলের বাপে যদি ঝাঁকি দিয়া জয়টা বড়ই ফেলাইব, আরো ওই ভূতের বাপ হইব। কেমন বুঝলেন? আহা, ছেলে হোক আর মেয়ে হোক, বাড়িতে হোক হাসপাতালে হোক, ময়লা সাফ করেই কুলে উঠাই ডান কানে আজান বাম কানে ইকামতের শব্দগুলো শোনায় দেওয়া। সাত দিন যখন বয়স হবে, ছেলে হোক আর মেয়ে হোক, সাত দিনের সময় চুলগুলো মুন্ডায়া শুকায়া এই চুল ওজন দিয়া ওজন বরাবর স্বর্ণ অথবা রূপা আল্লাহ রাস্তায় সদকা করা। সাত দিনের সময় উত্তম নাম দেওয়া, এমন একটা নাম তারে দেওয়া, তার পাওনা এটা মা বাবার কাছে। এমন একটা নাম দেওয়া যেই নামটা শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান।
সাত দিনের সময় আকিকা করা, আলেম ওলামাদের থেকে এই মাসালাগুলো জেনে নেবেন। শিশুকে লালন পালন করার যে নিয়ম নীতি, মুসলমানি কালচার তারে শিক্ষা দেওয়া। বর্তমান যেই হালত দেখতেছি, আগামী দশ বছরে আমাদের ভবিষ্যৎ না জানি কোন দিকে যায়। ছোট বাচ্চাকে শান্ত করার জন্য মোবাইলকে দিয়ে দেয় হাতে, গান ছেড়ে পাশে দিয়ে খানা খাওয়ায় বাচ্চাকে। কোরআনুল কারীমের তিলাওয়াত শুনান। বাস্তব একটা কারগুজারি আমি শোনাই আপনাদেরকে। আনসিজনে অবসরের সময় পাঁচ বছর বয়সের এক মেয়ে, যারা আমি তিলাওয়াত করে করে শোনায় শোনায় প্রতিদিন ঘুম পাড়াই, মাত্র দুই সপ্তাহ এমন এক অভ্যাস হয়ে গেছে, দিনের বেলায়ও কোরআনুল কারীমের তিলাওয়াত শুনলে বসে বসে ঘুমায় যায়। অর্থাৎ কোরআনের আয়াত আরবি পড়া শুনলেই তার ঘুম আইসা যায়, অভ্যাস হয়ে গেছে। মুসলমানের সন্তান সিংহের জাতি, মুসলমানের সন্তান পবিত্র আত্মাওয়ালা। আমরা নিজেরা ওদেরকে শিয়াল বানায় দেই, অপবিত্র বানায় দেই, খাওয়ায়া দেই হারাম, শিয়াল হয়ে যায়। হালাল খাওয়াবেন, মুসলমানের সন্তান কাপুরুষ হবে না, মুসলমানের সন্তান সুপুরুষ হবে। শিশুকে যখন লালন পালন করবেন, মুসলমানি কালচার শিক্ষা দেওয়া, ইহুদি খ্রিস্টানদের কালচার না। দুই বছর তিন বছর পরেই জন্মদিন, এই ঠাডা ভরা রোগ আছে না? সাবধান মুসলমান, এই কালচার যে আপনি চালু করলেন, আপনার বাচ্চাকে খুশি করতে গিয়া আল্লাহকে নারাজ করে দিলেন, আত্মীয় স্বজনকে খুশি করতে গিয়া আল্লাহকে নারাজ করে দিলেন। সন্তানের সত্যিকারের পাওনা আদায় হয় নাই। সুসন্তান গড়ার জন্য যেই পাওনাগুলো আপনি তাকে দিবেন, এগুলো হচ্ছে না। বাচ্চাকে সালাম শিখাইবেন। শিক্ষিত জেনারেশন সালামের বদলা শিখায় কয় টাটা, তোমার আঙ্কেল জায়গায় টাটা দাও। এই টাটার অর্থ আগে বুঝতাম না, এমনি আতলা রায় তো এটা বাবে বোঝা যায় যে এই যে যাইতেছেন এইদিকে আর আইয়েন না।
বাচ্চা যখন পড়াশোনা শিখবে, কথা বলা শিখবে, মা বাবা যেন এই কথাটা স্মরণ রাখেন, সর্বপ্রথম সন্তানের মুখে কোন শব্দটা উচ্চারণ করানো, কোন শব্দটা উচ্চারণ করানো সর্বপ্রথম মা বাবা গার্জিয়ান তারা যেন চেষ্টা করেন সর্বপ্রথম আল্লাহর নাম দিয়া কথা শিখবে। মায় কুলে নিয়ে কয় আম্মা কও, বাপে কুলে নিয়ে কয় আব্বা কও, দাদায় দাদা কয়, দাদি দাদি কয়। এই যে হালত, আল্লাহ শব্দ যদি সন্তানকে শুরুতেই শিখাইতে পারেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সময় যদি আল্লাহর নামে বিদায় হয়, শুরুতে আল্লাহর নাম, শেষেও আল্লাহর নাম, মাঝখানের জবানি খাতা আল্লাহ মাফ করে দিবে। কিন্তু শেষ জীবনে আল্লাহর নামে মরবে কিনা এটা তার জীবন চলার উপরে নির্ভর করে। চলন যদি ভালো হয় মরণ ভালো হবে, মরণ যদি ভালো হয় কবর হাসর মিজান সব ভালো হবে। চলন ভালো হবে, মরণ ভালো। কিন্তু শুরুতে যে আল্লাহর নাম নিল না, গার্জেনে উচ্চারণ করাইল না, এই ফজিলত থেকে বঞ্চিত হয়ে গেল। বাচ্চাকে শিখাইবেন যেই কথাটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা বাবাই যে ঠকানোটা আমরা ঠকায় দেই, দুনিয়ার সব তারে দিতে পারবেন, এই অভাব পূর্ণ করতে পারবেন না। সেটা কোনটা? মুসলমানের সন্তানকে কুরআনুল কারীমের সহিহ শিক্ষা, হাফেজ হওয়া, আলেম হওয়া তো ফরজ না, কিন্তু কুরআনুল কারীমের তিলাওয়াত শিক্ষা করা ফরজ। আমরা কি করি? সন্তান যদি তাকে চারজন, স্বামী স্ত্রী বইয়া গপ করে, আল্লাহ দিছেন ষাটজন, একটারে আল্লাহর রাস্তায় চালাই, আর বাকি তিনটারে শয়তানের রাস্তা। মুসলমানের সন্তান সব আল্লাহর রাস্তায় যাবে, সব আল্লাহর রাস্তায়। তো সব আলেম হতে হবে এমন না, হাফেজ হবে এমন না, সব লাইনে প্রয়োজন। আর সব যে আলেম হাফেজ হবে এমন নাই, কথাটা কেন বললাম জানেননি? বর্তমান যেই ফেতনা একটা চলতেছে, সাদিয়ানি ফেতনা, যদি মানুষ বুঝতো তাহলে আলেমদের বিরুদ্ধে তাদের সামনে বেয়াদবি করে দাঁড়াইত না।
মনোযোগের সাথে একটা কথা মনে রাখবেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মানুষ বানাইছেন, আরো বানায় পাঠাবেন। মানুষ পাঠাইছেন আল্লাহর ইবাদতের জন্য, নবীগণ পাঠাইছেন ইবাদত শিখানোর জন্য। এই যে নবীগণের জামাত নির্বাচন করেছেন কে? শুনবো কেউ আসতে কই না, আসতে মহব্বতের সাথে উঁচা আওয়াজে বলেন কে? আল্লাহ। এই দায়িত্ব যদি আমাদেরকে দেওয়া হইতো যে তোমরা পছন্দ।